ধরো তোমরা একদিনের জন্য বোলপুর ঘুরতে এসছো, আর সকালের চাটা যদি এরকম জায়গায় খাওয়া হয় তাহলে ব্যাপারটা কেমন হতে পারে। অপরূপ একটা দৃশ্য সত্যি। সবাইকে জানাই গুড মর্নিং। এখন আমরা বোলপুরে রয়েছি। কালকে রাত্রে আমরা বোলপুরে এসেছি রাত্রি প্রায় এগারোটার সময়। রাত্রেবেলা খাওয়া দাওয়া করে একটা সুন্দর ফ্রেশ ঘুম দিয়ে সকালবেলা গাড়ি নিয়ে আমরা বেরিয়েছি একটু গ্রামের দিকে ঘুরে বেড়ানোর জন্য। সত্যি বলতে এদিকে এত সুন্দর সুন্দর রিসর্ট বা হোমস্টে জাতীয় হয়ে গেছে, সেটা তো না দেখলে বলা যাচ্ছে না। আর তারপর আরও একটা ভালো জিনিস, যেটা হচ্ছে এই শীতের দিনে ঘন কুয়াশার যে রাস্তা, তার সাথে খেজুর গুড়, সে তো রয়েছেই। বোলপুর এরকম টাইমে আসলে এইসব জিনিসগুলো উপভোগ করার জন্য একদম মোস্ট পপুলার জায়গা। এটা কিন্তু এখন সোনাঝুরির হাট না, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম গোয়ালপাড়ার এখানে। এখানেও সকাল সকাল এখন ঘড়ির কাঁটা সাতটা বাজে, সুন্দর বেশ মার্কেট বসেছে। আর ওদিকে যাবো, ওদিকে যেই সম্ভবত কোপাই নদী, নদীটার ওখানটায় যাবো, বেশ ভালো লাগবে নদীর জলের ওদিকটায়। এই জায়গাটা দেখে মনে হচ্ছে জায়গাটা কোন জায়গায়, আর দেখলেই জিজ্ঞেস করবে যে এই জায়গাটায় আসবে কি করে। এই জায়গাটা আসার জন্য সব থেকে বেস্ট উপায় হচ্ছে একদম গোয়ালপাড়া স্টেশন থেকে টোটো করে চলে আসতে পারবে, বা বাইক, কার, বাইক যাতেই চলে আসো না কেন গোয়ালপাড়া চলে আসবে। গোয়ালপাড়া থেকে একদম সোজা কিছুটা ডিস্টেন্স চলে আসলেই এই জায়গাটা পেয়ে যাবে। বেশ অসাধারণ। সকালবেলা সত্যি কথা বলতে ঘুরে বেড়ানোর জন্য এই জায়গাটা তো বলবো বেস্ট। সকালবেলা এসে ঘুম থেকে উঠে এই জায়গাটা একটু ঘুরে বেড়াও, পায়ে হেঁটে হোক বা গাড়িতে হোক, যাতেই হোক না কেন, বেশ ভালো লাগবে। আমরা এই জায়গাটার এতক্ষণ ছিলাম নিচে, চলে এসেছি ওপর মেন রোডে, যেটা হচ্ছে ব্রিজটার ওপরে। শুধু ওপর থেকে একবার জাস্ট ভিউটা দেখো। বর্ষার সময় এগুলো পুরো ভরে জল থাকে, এখন তো বর্ষা নেই, বর্ষা সময় তো বেশ ভালো জল রয়েছে। নিচটা তো পুরো একদম বালি মাটি, বালি মাটি কি মনে হচ্ছে দীঘাপুরের যেমন সমুদ্রে যেরকম বালি থাকে সেরকম বালি, আর তার সাথে বেশ ভালো ইয়ে রয়েছে, শামুক রয়েছে। বোলপুরে এসছেন কিন্তু কোথায় থাকবেন সেটা যে আগে ভাবছেন, তার জন্য নিয়ে এসেছি এই একটা সুন্দর হোম। বাইরেটা তো এতটা অপরূপ, ভেতরটা কতটা সুন্দর হবে সেটাই হচ্ছে কথা। রুমগুলো তো বেশ ভালো, আমরা যেহেতু কালকে রাত্রে এসেছি সেটা তোমরা সবাই জানো। রুমগুলো তো অসাধারণ, এসি নন এসি প্লাস তার সাথে ব্যালকনি দিয়ে রুমের ফেসিলিটি রয়েছে। কে আগেই বলেছিলাম যে রুমগুলো খুবই অসাধারণ। রুমগুলো, এটা হচ্ছে এসি রুম, বেশ ভালো রুম। আর এখানে তো দু থেকে তিনজন আরামসে থাকা যাবে। আর এইদিকে রয়েছে হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে তোমাদের একটু ভিউটা দেখাই। ব্যালকনি থেকে বাইরের ভিউটা অসাধারণ। সন্ধেবেলা এখান থেকে বেশ ভালো লাগবে।
ঘড়ির কাঁটায় এখন সকাল দশটা বাজে, আমরা দাঁড়িয়ে আছি কঙ্কালীতলায় পুজো দেওয়ার লাইনে। বেশ ভালো পরিমাণে লাইন রয়েছে। ইচ্ছা আছে এখান থেকে পুজো দিয়ে, এখান থেকে কিছুটা দূর আছে যেটা হচ্ছে ফুলেশ্বরী দেবীর মন্দির, সেখানে যাবো। ওটা আমি আগে কখনো যাইনি, ওটা আমার ফার্স্ট টাইম, আর এটাতে আমি অনেকবার এসেছি, তাই তো। চলো এখানে পুজো দেওয়া যাক। আর এখানে মন্দিরে বেশ ভালো ভিড় রয়েছে, আর বাইরে প্রচুর মানে এইসব ফুলের ডালার দোকান আছে, ওখান থেকে নিয়ে নেওয়া যেতে পারে।
মিনি সোনাঝুরি হাট হয়েছে।
হ্যাঁ, সোনাঝুরিতে যেরকমভাবে দোকানপাট বসে সেরকমই সেমভাবে কঙ্কালীতলায় এখন দোকানপাট বসা শুরু করেছে। আগে কিন্তু এত ছিল না, এখন বেশ ভালো পরিমাণে এখানে দোকানপাট বসছে, তাই তো। আমরা যখন আগে প্রথম প্রথম আসতাম তখন কিন্তু এত দোকানপাট ছিলই না, হয়তো একটা বা দুটো।
আর এই ব্যক্তি আমার এক টাকা দেড়শো টাকার ক্লে কিনে দেয়নি।
ক্লে নাকি এখানে বলছে দেড়শো টাকা, বাইরে থেকে কিনবে, তাই তো। এই গরমে কেমন লাগছে? ভীষণ পরিমাণে লাইন, এখনো আমরা ঠাকুরের ওখানে পৌঁছাতে পারিনি। রাস্তাটা বেশ অসাধারণ। আমরা এতক্ষণ ছিলাম কঙ্কালীতলার মন্দিরে, এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে ফুল্লোরা দেবীর মন্দিরে। এটা আমার ফার্স্ট টাইম, মানে কেমন হবে আমি জানি না, আমি আগে কখনো ভিডিও তো দেখিনি। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, মন্দিরটা কেমন কি বৃত্তান্ত সবকিছু ওখানে গিয়ে বলবো। এখন আমরা চলে এসেছি ফুল্লোরা দেবীর মন্দিরে। এইটা হচ্ছে সেই ফুল্লোরা দেবীর মন্দির, বেশ বড় সড়ো মন্দিরটা। এখানে একটা মন্দির রয়েছে আর এই সাইডে মন্দির রয়েছে, আর মন্দিরের ভেতরেই পেয়ে যাবে হচ্ছে ফুল বা ডালার দোকান। আর মন্দিরের ভেতরে এই কাকুর থেকে ডালা নিতে পারবে, সব রকম দামেরই রয়েছে, একশো থেকে শুরু করে আরো বেশি রয়েছে, এবং একান্ন টাকার আমরা ডালা নিচ্ছি। কম দাম বেশি দাম সব রকমেরই ডালা এখানে পেয়ে যাবে। মন্দিরের ভেতরে যাই, এখানে পুজো দেওয়া হবে। এই হচ্ছে মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে ছবি বা ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে ফোনটা এখানেই বন্ধ করলাম। অপরূপ অপরূপ একটা দৃশ্য সত্যি, মানে ফার্স্ট টাইম অসাধারণ লাগছে। আর এতটা কাছ থেকে যে দেখাতে পারবো এটা আমি ভাবতে পারিনি। ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে এখন আমাদের। যথারীতি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ভেতরটা তো দেখালাম, বেশ ভালো লাগলো। আর এখন ধূপকাঠি মোমবাতি দেখাবো, তার সাথে তোমাদের বাইরেটাকেও ঘুরে দেখাবো।
আর মন্দিরে একদম সোজাসুজি রয়েছে মন্দিরের এই ঘাটটা। অবশ্যই ঘাটে স্নান করা একদম বারণ রয়েছে, কিন্তু বেশ ভালো বড় সড়ো।
হয়ে যাবে। আর মা বাড়ছিল একশো তেইশ বছর আগে, মায়ের বাড়া শেষ হয়ে গেছে। ওই যে বডিটা দেখছেন, চারিধারে একটা বিদ্যা আছে, ওইটা একশো তেইশ বছর আগে। ওই একশো তেইশ বছর আগে ঠাকুরমশাই বলেছিলেন যে মা আর যদি বাড়ো তাহলে বসে পুজো করবো কোথায়, ভোগ কোথায় সাজাবো, ভক্ত কোথায় বসবে। এই যে বলা, মা ওইখান থেকে থেমে যান। এবং ওই বিটটা যেটা দেওয়া আছে চারিধারে, ওইটা একশো তেইশ বছর বয়স হবে, একশো তো বাড়েও নি আর পরেও।
আর এই তোমার এই ডাঙা ভর্তি সব মৎস্য ভাই, এত মৎস্য ভাই, মায়ের একবার ওই ধার থেকে ওই টাকার মৎস্য ভাই, বুঝেছো?
এত
তখন এসে এখন
ও তার মানে মানে আসতে গেলে আমাদের ওই পূর্ণিমা টূর্ণিমা দেখে কৌশিক অমাবস্যা
হ্যাঁ, কৌশিক অমাবস্যা তো হয়, ঘুম হয়।
ভালো ভিড় হয়।
হ্যাঁ।
ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
<laughs>
আমরা নিলাম দশ টাকা করে, পাঁচ টাকা পিস মেখে দিচ্ছে, খেয়ে টেস্ট করা যাক। ফার্স্টে রয়েছে হচ্ছে সুন্দর এরকম তরকারি, আর তার সাথে হচ্ছে রয়েছে লুচি। লুচি কিন্তু প্লেন ঘরোয়া লুচি নয়, পুর দেয়া একদম লুচি। চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপর না কথাবার্তা চলছে। খাওয়া দাওয়া কিন্তু আমাদের বিশাল হাইফাই জায়গায় নয়, একটা অসাধারণ জায়গা, মনোরম পরিবেশ। এই যে পুটির কেমন লাগছে? সত্যি বেশ ভালো। এইগুলোই হচ্ছে মজা গাড়ি করে ঘুরতে আসার। এখন আমরা দুজন রয়েছি সোনাঝুরি হাট, আর আগের থেকে এখনের তুলনায় প্রচুর পরিমাণে দোকান বেড়ে গেছে, তাই তো? আমরা যখন প্রথম প্রথম আসতাম এত দোকান ছিল না, প্রচুর দোকান। তোমরা একটা সিনেমাটিক শটে দোকানগুলো দেখে নাও। আর এখানে তো আসতে প্রচুর ভালো ভালো জিনিস পাবে। এখানে মা আর দিদি কেনাকাটা করছে। কাকু বলছে দাম আটশো, এরা বলছে দাম চারশো। এটা নিয়েই অনেকক্ষণ ধরে চলছে, দেখা যাক কে জেতে। যাই হোক, ফাইনালি দিদি জিতে গেছে, সাড়ে চারশো টাকা দিয়ে কিনে নিল। এত জিনিসের মধ্যে একটা বেশ ইউনিক জিনিস হচ্ছে এইগুলো, যেগুলোকে আমরা লণ্ঠন বলে থাকি। আমরা এখানে বহুবার খেতে এসেছি, কিন্তু সত্যি কথা বলতে এরকম ফাঁকা আর আমরা কখনো পাইনি। কারণ ঘড়িতে এখন বাজে প্রায় চারটে চুয়াল্লিশ, প্রায় পাঁচটা বেজে গেছে, সেই কারণে এত পরিমাণে এখানে ফাঁকা রয়েছে। অন্য সময় প্রায় লাইন দিতে হয়। আমরা ভেজ থালি নিয়েছি, আর তার সাথে চিকেন প্লাস হচ্ছে কাতলা মাছ অ্যাড করে নিয়েছি। হচ্ছে আমাদের এই আমার কুটি হেসেল ঘরে। তো এই হচ্ছে মেনু কার্ড।
আমাদের দুপুরের লাঞ্চ চলে এসছে, বেশ অনেক কিছু এখানে, বেগুন ভাজা থেকে শুরু করে তার সাথে ডাল, ফুলকপির তরকারি, পাঁপড়, স্যালাড, পায়েস, চাটনি, অনেক কিছু আছে। আর চিকেন আর মাছটা আসছে। হঠাৎ করে রাত্রেবেলা আমরা একটা অস্বাভাবিক রাস্তায় একটু ঘোরার জন্য আসলাম। রাস্তাটা তো প্রচণ্ড পরিমাণে খারাপ, গাড়িটা কোথা থেকে ঘোরাবো আমরা সেটাই শুধু ভাবছি, কিন্তু তাও আমরা চলে এসেছি এই জায়গাটা দেখার জন্য। পুরো মাঠ চারিদিকে। বোলপুরে এসে সন্ধেবেলা ঘোরার জন্য আরেকটা আদর্শ জায়গা। সকালবেলা সোনাঝুরি হাটে ঘুরছেন, আর সন্ধেবেলা এসে ঘুরতে পারেন এই ফার্স্ট গেটের এখানে দোকানগুলোতে। কালকে রাত্রে আমরা ঘোরাঘুরি করে অনেক রাত্রে বাড়ি ঢুকেছি।